আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বশির মেল Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো এখন আমি আপনাদের সামনে একটি ৭ কাঠার প্লট দেখাবো। মার্কেট পজিশন ঢাকা হাইওয়ে রোডের সাথে, ঢাকা হাইওয়ে রোড, বিশ্ব রোড যেটাকে বলা হয়, এই যে ঢাকা হাইওয়ে রোডের সাথে মার্কেটটা অবস্থিত ৭ কাঠার ভিতরে। এই তো গাইস, এখানে মার্কেট পজিশন ৭ কাঠা জায়গা আছে। আপনি দেখেন এই যে ঢাকা ময়মনসিংহ রুট সরাসরি এখানে চলে গেছে, ঢাকা ময়মনসিংহ রুট এটা সরাসরি চলে গেছে ঢাকায় সাইডে, আর এখান থেকে সরাসরি চলে গেছে ময়মনসিংহ, ময়মনসিংহ চলে গেছে। তো গাইস, আপনারা এই মার্কেটটি যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং এই মার্কেটে ৭ কাঠা জায়গা আছে, 40,000 টাকা ভাড়া আসে, বৈধ গ্যাস আসে, এক ডাবল গ্যাস আছে না দুই ডাবল গ্যাস আছে, ভাড়া আসে। মার্কেট পজিশন হাইওয়ে রোডের সাথে যারা মার্কেট পজিশন জায়গা খুঁজতেছেন তারা এই জমিটি নিতে পারেন। ৭ কাঠা একটি জায়গা, কি সুন্দর একটি প্লট। এই দেখেন, এই যে হাইওয়ে রোড, আপনি যে হাইওয়ে রোড চলে গেছে, এখান থেকে গাড়ি ঘোড়া সম্পূর্ণ চলে গেছে। দেখছেন মার্কেট পজিশনের জায়গা যে জায়গাগুলো দেখাচ্ছে আমি আপনাকে, যে গাড়ি হাইওয়ে রোডের সাথে এই দেখা যাচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড। তো মার্কেট পজিশন যারা আপনারা চাচ্ছেন জায়গা, তাদের অবশ্যই যোগাযোগ করবেন, ৭ কাঠা জায়গা। তো গাইস, আসলে মানুষ অনেকে খুঁজে। আমি মার্কেটটি আপনারা আবারও দেখাচ্ছি। এই মুখটা হলো সর্বোচ্চ 50 ফিট আছে, 40 থেকে 50 ফিট। এই সকালবেলায় আমি খুব চলে আসছি 8:30টার ভিতরে, কি 8টা বাজে এখন। মার্কেট সম্পূর্ণ বন্ধ আছে, এই জন্য হয়তো তারা খুলবে 9টা 10টায়। আমি তারপর মার্কেট পজিশন দেখাই দিচ্ছি আপনাদের গাইস সামনে, ঠিক আছে? এই দোকান এখন বন্ধ। এই এই তো সকালবেলা আমি খুব চলে আসছি, সকালে রোদ্রের জন্য আমরা ভিডিও করতে পারি না, কষ্ট হয়, যার জন্য আমরা এত সকাল সকাল চলে আসছি, আইসা এই ভিডিওগুলো করতেছি। তো গাইস, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। Market position Dhaka Mymensingh road, highway রোডের সাথে, রোডের পূর্ব পাশে এই ৭ কাঠা জায়গা অবস্থিত। গ্যাস আছে আপনার, ভাড়া আসে 40,000 টাকা। তো পেছনের সাইড দেখানোর জন্য গাইস আমি আপনাদের সামনে এখন চলে যাচ্ছি মার্কেট পজিশন।
এই যে পেছনের সাইড, এটা পেছনের সাইড, সামনে বহুতল ভবন, এটা পেছনের সাইড। এই যে এখান থেকে রুম আছে আপনার, এই রুমগুলো সহকারে, ঠিক আছে, এই রুমগুলো সহকারে। তো গাইস আপনারা সাথেই থাকুন। এই জায়গা, ঠিক আছে, আমি সামনে থেকে পেছনে চলে আসছি। মালিক নিজে <coughs> এগুলো আপনি ভাড়া দিয়ে দিচ্ছে, এগুলো ভাড়া চলে, ভাড়া কালেকশন করে মালিক, ঠিক আছে। এই যে আপনার ওনার এই ভাড়া কালেকশন করে ৭ কাঠা জায়গার ভিতরে, সামনে হইলো মার্কেট, পেছনে হইলো কিছু রুম তেলা ভাড়া দিচ্ছে, ঠিক আছে, পিছনে কিছু রুম তেলা উনি ভাড়া দিচ্ছে। এই ওনার খুব টাকা দরকার, আর্জেন্ট বিক্রি করে দিবে। তবে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। জায়গাটির মধ্যে লোন আছে 2 কোটি টাকা, জায়গাটার মধ্যে লোন আছে 2 কোটি টাকা, ঠিক আছে। তো গ্যাস আপনারা যদি জমিটি নিতে চান অবশ্যই আমার লগে যোগাযোগ করবেন। জায়গার মূল্য হেডলাইনে দেওয়া থাকবে। প্রতি কাঠা 50 লক্ষ টাকা চাচ্ছে, ঢাকা হাইওয়ে রোডের সাথে প্রতি কাঠা 50 লক্ষ চাচ্ছে। আলোচনায় বসলে কিছু হয়তো কম বেশ করা যাবে, আলোচনায় বসলে। এই ঢাকা ময়মনসিংহ রোড, হ্যালো মার্কেট, ঠিক আছে, এই হলো আপনার মার্কেট। মার্কেট পজিশন যারা জায়গা খুঁজছেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা WhatsApp, ইমো নাম্বার ও মেসেঞ্জার, যেটা আপনাদের পাশে। তো গাইস আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।